নমস্কার বন্ধুরা, আজ আমরা ট্রেডিংয়ের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে সাধারণ মানুষের কাছে পাগলামি মনে হতে পারে, কিন্তু একজন প্রফেশনাল বা স্মার্ট ট্রেডারের কাছে এটাই হলো সাফল্যের চাবিকাঠি। আজকের টপিক হলো কেন স্মার্ট ট্রেডাররা ছোট ছোট লস বা লোকসান করতে ভালোবাসেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি বলেছি তারা লস করতে ভালোবাসেন, তবে শর্ত হলো সেই লস হতে হবে ছোট। ট্রেডিং জগতে একটা কথা প্রচলিত আছে, আপনি মার্কেট থেকে কতটা টাকা আয় করলেন সেটা বড় কথা নয়, বরং আপনি কতটা টাকা ধরে রাখতে পারলেন সেটাই আসল। আজ আগামী কয়েক মিনিট আমরা মানুষের মনস্তত্ত্ব বা সাইকোলজি এবং গণিতের গভীরে গিয়ে বুঝব কেন ছোট লস নেওয়াটা আসলে জেতারই অন্য নাম। আসুন শুরুতেই একটা রূঢ় বাস্তব দিয়ে শুরু করি। মার্কেটে ৯০% নতুন ট্রেডার তাদের পুরো ক্যাপিটাল বা মূলধন হারিয়ে ফেলেন প্রথম ৯০ দিনের মধ্যে। এর প্রধান কারণ কি জানেন? এর কারণ এটা নয় যে তারা ট্রেডিং জানে না বা তাদের কাছে ভালো স্ট্র্যাটেজি নেই। এর প্রধান কারণ হলো তারা লস মেনে নিতে পারে না। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে হার মেনে নেওয়া খারাপ, ভুল করা খারাপ। তাই যখন আমাদের কোনো ট্রেড লসে চলতে শুরু করে, আমাদের ইগো বা অহংকার সামনে চলে আসে। আমরা ভাবি মার্কেট নিশ্চয়ই ঘুরবে, আমি তো ভুল হতে পারি না। আর এই জেদ থেকেই একটা ছোট লস ক্রমশ বড় হতে হতে একসময় পুরো অ্যাকাউন্ট খালি করে দেয়। কিন্তু স্মার্ট ট্রেডাররা সম্পূর্ণ ভিন্নভাবে চিন্তা করেন। তারা জানেন ট্রেডিং কোনো জাদুর খেলা নয়, এটি একটি ব্যবসা। আর পৃথিবীর যে কোনো ব্যবসায় যেমন খরচ আছে, ট্রেডিংয়েও লস হলো সেই ব্যবসার পরিচালন খরচ বা কস্ট অফ ডুইং বিজনেস। এখন আসুন একটু গণিত বা ম্যাথামেটিক্সের দিকে তাকাই। এই অঙ্কটা বুঝলে আপনার চোখ খুলে যাবে। ধরুন আপনার কাছে ১ লক্ষ টাকা আছে, আপনি একটি ট্রেডে ১০% লস করলেন, তাহলে আপনার কাছে রইল ৯০,০০০ টাকা। এখন এই ৯০,০০০ টাকাকে আবার ১ লক্ষে ফিরিয়ে আনতে হলে আপনাকে কত শতাংশ লাভ করতে হবে? উত্তর হলো ১১ শতাংশের একটু বেশি। এটা খুব কঠিন নয়, কিন্তু ধরুন আপনি জেদ করে লসটা ধরে রাখলেন এবং সেটা ৫০ শতাংশে গিয়ে ঠেকল, অর্থাৎ ১ লক্ষ টাকা কমে হলো ৫০,০০০ টাকা। এখন এই ৫০,০০০ টাকাকে আবার ১ লক্ষে ফিরিয়ে আনতে হলে আপনাকে কত শতাংশ লাভ করতে হবে? উত্তর হলো ১০০%। চিন্তা করুন, ৫০% লস রিকভার করতে আপনাকে ১০০% গেইন করতে হবে। আর যদি লস ৯০% হয়, তাহলে রিকভার করতে আপনাকে ৯০০% লাভ করতে হবে, যা প্রায় অসম্ভব। স্মার্ট ট্রেডাররা এই অঙ্কটা খুব ভালো করে বোঝেন। তারা জানেন একবার গর্ত বেশি গভীর হয়ে গেলে সেখান থেকে উঠে আসা অসম্ভব, তাই তারা গর্ত খুঁড়তেই দেন না, তারা ছোট আঘাতেই থেমে যান। এটাই হলো লস ছোট রাখার গাণিতিক লজিক।
এবার আসি সাইকোলজির গভীরে। আমাদের মস্তিষ্কের গঠন এমন যে আমরা লাভের আনন্দ যতটা উপভোগ করি, তার চেয়ে লস বা হারানোর যন্ত্রণা দ্বিগুণ তীব্রভাবে অনুভব করি। একে সাইকোলজির ভাষায় বলে লস অ্যাভার্সন। যখন একজন সাধারণ ট্রেডার স্ক্রিনে লাল রং বা লস দেখেন, তার মস্তিষ্ক ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়। ভয়ের কারণে সে যুক্তি দিয়ে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলে। সে তখন প্রার্থনা করতে শুরু করে, হে ভগবান, শুধু আমার কেনা দামে মার্কেটটা ফিরে আসুক, আমি বের হয়ে যাব। কিন্তু মার্কেট কারো প্রার্থনায় চলে না। অন্যদিকে স্মার্ট ট্রেডাররা তাদের ইগোকে ট্রেডিং টেবিলের বাইরে রেখে আসেন। তারা জানেন, ট্রেডিং মানে ভবিষ্যৎবাণী করা নয়, ট্রেডিং মানে হলো সম্ভাবনা বা প্রবাবিলিটি ম্যানেজ করা। তারা যখন কোনো ট্রেড নেন, তারা আগেই ঠিক করে রাখেন যে আমি যদি ভুল হই, তাহলে আমি এই সামান্য টাকাটা মার্কেটকে দিয়ে খুশি মনে বেরিয়ে আসব। এই যে আগে থেকেই লস মেনে নেওয়ার মানসিকতা, এটাই তাদের চাপ মুক্ত রাখে। আর যখন একজন ট্রেডার চাপ মুক্ত থাকেন, তখনই তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। স্মার্ট ট্রেডাররা স্টপ লসকে তাদের শত্রু মনে করেন না, বরং পরম বন্ধু মনে করেন। নতুনরা ভাবে, স্টপ লস হিট হলে তো আমার টাকাটা গেল। কিন্তু প্রফেশনালরা ভাবেন, স্টপ লস হিট হয়েছে মানে এই মেকানিজম আমাকে বড় ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। এটি গাড়ির এয়ারব্যাগের মতো। দুর্ঘটনা ঘটলে এয়ারব্যাগ যেমন আপনাকে বাঁচায়, স্টপ লস তেমনি আপনার ক্যাপিটালকে বাঁচায়। স্মার্ট ট্রেডাররা লুজিং স্মল বা ছোট লসকে ভালোবাসেন, কারণ এটি তাদের পরবর্তী সুযোগের জন্য জীবিত রাখে। মনে রাখবেন, মার্কেটে টিকে থাকাই হলো আসল যুদ্ধ। আপনার কাছে যদি গুলি অর্থাৎ ক্যাপিটাল না থাকে, আপনি গুলি ছুড়বেন কি করে? ছোট লস নেওয়া মানে আপনি মার্কেটের যুদ্ধক্ষেত্রে সামান্য একটু পিছিয়ে এলেন, যাতে পরের বার দ্বিগুণ শক্তিতে ঝাঁপিয়ে পড়তে পারেন। কিন্তু আপনি যদি জেদ করে দাঁড়িয়ে থাকেন এবং বড় লস খেয়ে শহীদ হয়ে যান, তাহলে মার্কেট আপনাকে আর কোনো সুযোগ দেবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়। ধরুন আপনি একটি লস মেকিং ট্রেড আঁকড়ে ধরে বসে আছেন দিনের পর দিন। আপনি আশা করছেন দাম বাড়বে। এদিকে মার্কেটে অন্য কোনো সেক্টরে বা অন্য কোনো স্টকে হয়তো দারুণ সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু যেহেতু আপনার টাকা ওই মরা ট্রেডে আটকে আছে, আপনি নতুন সুযোগটা নিতে পারছেন না। স্মার্ট ট্রেডাররা এটা হতে দেন না। তারা দ্রুত ভুল ট্রেড থেকে বেরিয়ে আসেন, লস বুক করেন এবং সেই টাকাটা দিয়ে নতুন এবং ভালো সেটআপে এন্ট্রি নেন। তারা জানেন, একটা ট্রেডেই বড়লোক হওয়ার দরকার নেই। হাজার হাজার ট্রেড আসবে, কিন্তু সেই ট্রেডগুলো ধরার জন্য হাত খালি থাকা চাই। তারা লসকে ব্যক্তিগত অপমান হিসাবে নেন না। তারা ভাবেন, ঠিক আছে, এই সেটআপ কাজ করেনি, নেক্সট। এই নিরাসক্ত মনোভাব বা ডিট্যাচমেন্টই তাদের উইনার বানায়। অনেক বিখ্যাত ট্রেডার বলেন, "Cut your losses short and let your profit run." অর্থাৎ লস হলে দ্রুত কেটে ফেলুন আর লাভ হলে সেটাকে বাড়তে দিন। সাধারণ ট্রেডাররা এর ঠিক উল্টোটা করেন। তারা সামান্য লাভ দেখলেই ভয়ে প্রফিট বুক করে ফেলেন, কিন্তু লস হলে সেটা দিনের পর দিন ধরে রাখেন।
স্মার্ট ট্রেডাররা যখন লস করেন, সেটা হয় তাদের অ্যাকাউন্টের ১% বা ২%। আর যখন লাভ করেন, তখন টার্গেট থাকে ৩%, ৫% বা তার বেশি। একে বলা হয় রিস্ক টু রিওয়ার্ড রেশিও। আপনি যদি ছোট ছোট লস নিতে অভ্যস্ত হন, তাহলে 10টা ট্রেডের মধ্যে 6টাতে লস করেও দিন শেষে লাভে থাকবেন, যদি আপনার লাভের ট্রেডগুলো লসের ট্রেডের চেয়ে বড় হয়। এটাই হলো স্মার্ট মানি ম্যানেজমেন্টের সিক্রেট। তারা লসকে ভালোবাসেন, কারণ এই ছোট ছোট লসগুলোই তাদের বড় লাভের বাজি ধরার টিকিট। আপনারা হয়তো ভাবছেন, এই মানসিকতা কিভাবে তৈরি করা যায়? এর জন্য দরকার কঠোর ডিসিপ্লিন। স্মার্ট ট্রেডাররা ট্রেড নেওয়ার আগেই জানেন তাদের এক্সিট পয়েন্ট কোথায়। তারা মার্কেটের উপর রাগ করেন না। মার্কেট তাদের টাকা কেড়ে নিয়েছে বলে তারা রিভেঞ্জ বা প্রতিশোধ নিতে যান না। রিভেঞ্জ ট্রেডিং হলো অ্যাকাউন্ট জিরো করার সবচেয়ে সহজ উপায়। যখন আপনি ছোট লস মেনে নিয়ে হাসি মুখে কম্পিউটার বন্ধ করতে পারবেন, জানবেন আপনি একজন প্রফেশনাল হয়ে ওঠার পথে। লস হওয়া মানে আপনি বোকা নন। লস হওয়া মানে মার্কেট এখন আপনার অনুকূলে নয়, ব্যাস এইটুকুই। ট্রেডিংকে যদি আপনি একটি ক্রিকেট ম্যাচের সাথে তুলনা করেন, তাহলে সব বলে ছক্কা মারা যায় না। ভালো ব্যাটসম্যানরা জানেন কোন বলটা ছেড়ে দিতে হবে আর কোন বলটা ডিফেন্স করতে হবে। ছোট লস নেওয়া হলো সেই ডিফেন্স করার মতো। আপনি যদি আউট না হয়ে ক্রিজে টিকে থাকেন, রান আসবেই। কিন্তু আপনি যদি প্রতি বলেই ছক্কা মারতে গিয়ে উইকেট দিয়ে আসেন, অর্থাৎ বড় লস খান, তাহলে খেলা শেষ। স্মার্ট ট্রেডাররা তাদের ক্যাপিটালকে রক্ষা করাকে তাদের প্রথম ধর্ম মনে করেন। প্রফিট হলো বাই প্রোডাক্ট বা উপজাত। ক্যাপিটাল রক্ষা করলে প্রফিট আপনা আপনি আসবে। পরিশেষে বলবো, লস ট্রেডিংয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। পৃথিবীর শ্রেষ্ঠ ট্রেডার ওয়ারেন বাফেট থেকে শুরু করে রাকেশ ঝুনঝুনওয়ালা, সবাই লস করেছেন, কিন্তু তাদের লস তাদের ধ্বংস করতে পারেনি, কারণ তারা জানতেন কখন থামতে হবে। লসকে ভয় পাবেন না, লসকে আলিঙ্গন করুন, কিন্তু তাকে বাড়তে দেবেন না। আগাছা যেমন ছোট থাকতেই উপড়ে ফেলতে হয় যাতে পুরো বাগান নষ্ট না করে, লসকেও তেমনি ছোট থাকতে কেটে ফেলতে হবে। যেদিন আপনি আপনার লসকে দেখে ভয় পাওয়ার বদলে ভাববেন, ভালোই হলো, অল্পের উপর দিয়ে গেছে, আমি বড় বিপদ থেকে বাঁচলাম, সেদিন বুঝবেন আপনি আর সাধারণ জুয়ারি নন, আপনি একজন স্মার্ট ট্রেডার। তাই মনে রাখবেন, ট্রেডিংয়ে জেতা মানে সবসময় লাভ করা নয়, জেতা মানে হলো লসকে ছোট রেখে টিকে থাকা। Loss is not a failure, it is just a feedback. এই ফিডব্যাক থেকে শিখুন, সামঞ্জস্য করুন এবং এগিয়ে যান। ধন্যবাদ।